বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ 15ই আগস্ট।
আজ 15ই আগস্ট।
বাঙালি জাতির জনক।
বাঙালি জাতির জনক।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম শাহাদাত বার্ষিকী।
50তম শাহাদাত বার্ষিকী। ও জাতীয় শোক দিবসে।
ও জাতীয় শোক দিবসে।
আমি শপথ করিতেছি যে।
আমি শপথ করিতেছি যে।
লুটপাটকারী।
লুটপাটকারী।
প্রতারক।
প্রতারক।
বাটপার।
বাটপার।
চাঁদাবাজ।
চাঁদাবাজ।
দুর্নীতিবাজ।
দুর্নীতিবাজ।
হত্যাকারী।
হত্যাকারী।
ধর্ষণকারী।
ধর্ষণকারী।
রাজাকার।
রাজাকার।
ইউনূস গংদের।
ইউনূস গংদের।
হাত থেকে।
হাত থেকে।
দেশকে।
দেশকে।
মুক্ত করে।
মুক্ত করে।
বাংলাদেশের মাটিতে।
বাংলাদেশের মাটিতে।
মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি।
মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি।
বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি।
বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি।
মানবতার মা।
মানবতার মা।
মাননীয় প্রধানমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রী।
জননেত্রী।
জননেত্রী।
শেখ হাসিনা আপাকে।
শেখ হাসিনা আপাকে।
ফিরিয়ে আনতে।
ফিরিয়ে আনতে।
ময়মনসিংহ 2।
ময়মনসিংহ 2।
ফুলপুর ও তারাকান্দা আসনের।
ফুলপুর ও তারাকান্দা আসনের।
সাবেক।
সাবেক।
মাননীয়।
মাননীয়।
গৃহায়ন।
গৃহায়ন।
ও গণপূর্ত প্রতিমন্ত্রী।
ও গণপূর্ত প্রতিমন্ত্রী।
জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়ের নেতৃত্বে।
জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়ের পক্ষ থেকে।
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
আওয়ামী লীগের।
আওয়ামী লীগের।
সকল নেতাকর্মীকে।
সকল নেতাকর্মীকে।
এবং।
এবং।
সাধারণ মানুষকে।
সাধারণ মানুষকে।
ঐক্যবদ্ধ করে।
ঐক্যবদ্ধ করে।
শরীরের।
শরীরের।
শেষ রক্তবিন্দু দিয়ে হলেও।
শেষ রক্তবিন্দু হলেও।
ফিরিয়ে আনবো।
ফিরিয়ে আনবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।